তোমার জামাটা কত? আমার জামাটা সবার এত ভালো লাগতেছে, সবাই শুধু আমার পরনে জামাটা। আচ্ছা, তোমার পরনে জামাটা সুন্দর লাগতেছে, অবুঝ মন, thank you so much. Gudhuli Bela লিখেছে তোমার ব্যবসা আন্তর্জাতিক হোক, দোয়া করি, thank you so much. এটা আমার জন্য অনেক কিছু, thank you, দোয়া করবেন আমার জন্য, আমি আসলে ইন্টারন্যাশনালি বিজনেস করতে চাই। শেখ নুসরাত জাহান লিখেছে you look like a queen, মাশাআল্লাহ, thank you so much dear আপু, I love you, thank you so much. এটা আমার হাজব্যান্ডের আইডি, তোমাকে দেখে সুন্দর লাগছে, একটা জামা নিয়েছি, thank you MD Hossain, thank you so much. Wow, তো এই যে আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে দর্জি ব্র্যান্ডেড ড্রেস। এই যে দেখেন দর্জি হচ্ছে যে ইন্ডিয়ান একটা বিখ্যাত একটা ব্র্যান্ড হচ্ছে দর্জি। এই যে দেখেন দর্জির ব্র্যান্ডেড ড্রেস, এটা এখানে সিল দেওয়া আছে দর্জির, একদম দর্জির অরিজিনাল হচ্ছে ড্রেস, এটা একদম ব্র্যান্ডেড ড্রেস। অরিজিনাল না হলে টাকা ফেরত, গ্যারান্টি, জরিমানা দিব, টাকা তো ফেরত দিব দিব, জরিমানা দিব যদি অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস না হয়। এটা হচ্ছে দেখেন আপনার হাতা, এত সুন্দর আমার পরা ড্রেসটা, আপনার কালারগুলো জাস্ট দেখেন, এটা খুবই sober and eye soothing, very nice একটা কালার। এটা হচ্ছে আপনার দামানটা দেখেন এত নাইসলি, এরা যে কাটওয়ার্ক গুলো করে না এত সুন্দর করে ফিনিশিং দিয়ে করে দেখেন, আর সাথে জিরো সিকোয়েন্সের কাজ করা, এই কাজ করা, এই সিকোয়েন্সগুলো আপনি সারাদিন ঘষলে আপনার গায়ের মধ্যে লাগবে না। দেখছেন, দেখেন আমি যে হাতের মধ্যে ঘষছি একটা দাগ পড়ছে, পড়ে নাই। এত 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 জোস এটা, এটার কালারটা বাস্তবে ট্রাস্ট মি বেশি সুন্দর। এটা হচ্ছে দর্জি ব্র্যান্ডেড ড্রেস এবং পুরো হাতাটা এরকম কাজ করা থাকবে, হ্যাঁ স্লিভসটা কাজ করা থাকবে, ড্রেসটা পুরোটা কাজ করা, অনেক অনেক জোস একটা ড্রেস, দর্জি ব্র্যান্ডেড ড্রেস এটা, হ্যাঁ অনেক সুন্দর, এক্সেলেন্ট, কোয়ালিটি ফুল। দাও এটা দাও, এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, that means এটা হচ্ছে কি আপনার 4 পিস, আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ পাচ্ছেন। দাও দোপাট্টাটা দাও, দোপাট্টাটা পুরো এইরকম কাজ করা থাকবে, এমব্রয়ডারি এবং জিরো সিকোয়েন্সের কাজ করা। ম্যাটেরিয়ালস হচ্ছে পিওরের মধ্যে একদম ওয়েটলেস, অনেক জোস। এটা যার লাগতেছে তাড়াতাড়ি করে এটাকে স্ক্রিনশট নিয়ে নেবেন। বডি হবে 54 প্লাস, লম্বা হবে 48। এন্ড এটার দামানটা আমার কাছে ট্রাস্ট মি বেশি সুন্দর লাগতেছে, this is really really beautiful. And এবার আমরা আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালারে চলে যাব। ওয়াও, ও মাই গড, এটা একদম লাইক you know সিদ্ধ জলপাই কালার। এটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস দর্জির, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ইন্ডিয়ার খুবই বিখ্যাত একটা ব্র্যান্ড দর্জি, হ্যাঁ এই ধরনের থ্রি পিসের জন্য দর্জি কিন্তু খুব বিখ্যাত। এটা হচ্ছে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা জোস একটা ড্রেস। এটা প্রাইসটা পাও নাই? হ্যাঁ 4550 টাকা, হ্যাঁ 4550 টাকা দর্জি ব্র্যান্ডেড ড্রেস, এটা 4550 টাকা। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, মাশাআল্লাহ ম্যাটেরিয়ালসটা এত বেশি সফট হবে, আপনারা এটা দেখেই পছন্দ হবে। ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ দর্জি ড্রেস। হ্যাঁ আমার পরা ড্রেসটার কালার এটা একদম পিওর, কাপড়টা হচ্ছে একদম পিওর সফট একটা কাপড়, দর্জির কাপড় দেখেই বুঝতে পারতেছেন। এটা আমি যখন এখানে পরে আসছি, একজন ভাইয়া তার ভাবির জন্য নিবে, দেখে সাথে সাথে আমার পরাটা নিয়ে নিচ্ছে, কিন্তু আমার পরাটা দেখার সাথে সাথে নিয়ে নিছে, আমার পরা দেখে, আমি লাইভে দেখাই নাই, তার আগে উনি নিয়ে নিছে। এটা কি আমার পরা কালার?
আর এটা হচ্ছে আমার পরাটা, এক্স্যাক্টলি আমি যেটা পরে আছি এটা, এটা সেল হয়ে গেছে। এটা অনেক সুন্দর, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা মানে সেম টু সেম আমার পরাটা, এটা সেল হয়ে গেছে। সালোয়ার মানে ইনারের কাপড় সহ, এই যে দোপাট্টাটা সেম হবে। তো এটা সালোয়ার ইনারের কাপড় সহ। এটার মধ্যে আরেকটা কালার আছে দেখেন, অনেক জোস একটা কালার মাশাআল্লাহ, একদম দর্জি ড্রেস, ব্র্যান্ডেড ড্রেস। হ্যাঁ, এই যে দেখেন এরকম সিল দেওয়া আছে, দেখে নিবেন, কোয়ালিটি দেখে নিবেন আপু। এইটার দামানটা দেখেন, এটা হচ্ছে আমার পরাটার কাছাকাছি একটা কালার। আমার পরাটা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, হেয়ার কাটটা জোস হয়েছে। Valentina, thank you so much dear, thank you. Nuren Afroz, কেউ কি ভিডিও কলে কথা বলবে? হ্যাঁ, সবাই কথা বলে তোমাকে জুতার বাড়ি দিবে, স্টুপিড কোথাকার। এটা হচ্ছে দেখেন অনেক জোস একটা ড্রেস মাশাআল্লাহ, বডিতে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। ইউনো আপনার 56 প্লাস বডি বানাইতে পারবেন। আমি এটা যদি একটু দূর থেকে দেখাই, I think আপনারা ভালো দেখতে পারবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস। যারা ব্র্যান্ড পরেন তাদেরকে আসলে বলতে হয় না, দেখলেই বুঝে যাবেন। এটা হচ্ছে আপনার ব্র্যান্ডেড ড্রেস মাশাআল্লাহ, ওয়াও, এত বেশি কোয়ালিটিফুল, জোস একটা ড্রেস। এন্ড এটা হইতেছে আপনার সালোয়ার ইনারের কাপড় সহ। And the price will be only 4500 টাকা। অনেক মিষ্টি লাগছে চুলের স্টাইলের জন্য। Khokon Karim, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you. এইটা অনেক বেশি জোস একটা কালার। সো আপনি যেই কালারটা নিতে চান এই দর্জির ড্রেসটা জাস্ট নিয়ে নেন। এটা হচ্ছে আমার পরাটার কাছাকাছি একটা কালার, অনেক সুন্দর, 4500 টাকা শুধুমাত্র। হ্যাঁ, 4500 টাকা শুধুমাত্র। যারা ব্র্যান্ড পরে তাদেরকে কিন্তু কখনো ব্র্যান্ড সম্পর্কে বলতে হয় না, দেখলেই বুঝে। সো এটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, দর্জি ড্রেস, 4500 টাকা। ওকে।